বাহিরচড়া এলাকায় গৃহবধূকে মারধর ও হত্যার চেষ্টার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির বিরুদ্ধে। সুবিচার পেতে থানায় অভিযোগ দায়ের নির্যাতিতার। বুধবার দুপুর প্রায় দেড়টা নাগাদ সুবিচার পাওয়ার জন্য নবদ্বীপ থানায় স্বামী বাপ্পার আলী শেখ, ভাসুর হাসিবুল শেখ সহ চারজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত গৃহবধূ মেহেরুন খাতুন। সূত্রের খবর, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে নবদ্বীপ থানার অন্তর্গত বাহিরচড়া মোড়লপাড়ার বাসিন্দা বাপ্পার আলী শেখের সঙ্গে মুসলিম মতে বিয়ে হয় একই গ্রামের বাসিন্দা মেহেরুন খাতুনের। অভিযোগ, বিয়ের কয়েক মাস পর থেকে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা ওই গৃহবধূকে মানসিক ও শারীরিক নির্যাতন শুরু করে বলে অভিযোগ। গত সোমবার সন্ধ্যায় সাংসারিক অশান্তির জেরে স্বামী বাপ্পার আলী শেখের ইন্ধনে ওই গৃহবধূকে শ্বশুরবাড়ির লোকেরা গালিগালাজ করে বলে অভিযোগ। গালিগালাজের প্রতিবাদ করলে শাশুড়ি আলমতারা বেওয়া সহ অন্যান্য সদস্যরা গৃহবধূ মেহেরুন খাতুনকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করার পাশাপাশি ভাসুর হাসিবুল শেখ তার শ্বাসরোধ করে খুনের চেষ্টা করে বলে অভিযোগ। খবর পেয়ে ওই গৃহবধূর বাবা ফিরোজ শেখ মেয়েকে বাঁচাতে এলে তাকেও শ্বশুরবাড়ির লোকেরা ধারালো অস্ত্র দিয়ে মারার চেষ্টা করে বলে অভিযোগ। অপরদিকে হাসপাতালে চিকিৎসা করিয়ে বুধবার দুপুরে স্বামী সহ চারজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা গৃহবধূ।
কি হয়েছে?
আমার স্বামী চার মাস থেকে খোঁজ খবর কোনো কিছু নেয় না।
হ্যাঁ।
আমার একটা পাঁচ বছরের মেয়ে আছে, কি খায় কি না খায় কোনো কিছুই দেখে না। তাছাড়াও উল্টে আজে বাজে কথা বলে। আবার আমার স্বামী, আমার ভাসুর, আমার শাশুড়ি, আমার দেওর সবাই আমাকে মারপিট করে। যাইতে বলে মেরে ফেলে, মেরে গলায় দড়িতে টেঙে থবো। আমার আব্বাকে বাজে খিস্তি মেরে বলে এক কোম মাথায় দা ধরে, বলে এক কোম মেরে মেরে ফেলবো।
আচ্ছা। আচ্ছা, দা ধরেছিল। তোমাকে কি গলা টিপে ধরেছিল?
হ্যাঁ, আমাকে গলা চেপে ধরেছিল, মুখে মেরেছিল, এক আচার মারতে গেছিলো আমার ভাসুর, চার চড় মেরেছে, মুখে চারটে চড় মেরেছে।
কে? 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 তোমার ভাসুর? আহ, তোমার ভাসুরের নাম কি?
হাসিবুল শেখ।
আর স্বামীর নাম?
স্বামীর নাম বাপ্পার আলী শেখ।
আর মোট চারজনের নামে কমপ্লেন করলা আজকে?
হ্যাঁ, চারজন।
শাশুড়ি, দেওর, স্বামী, ভাসুর।
হ্যাঁ।
আচ্ছা, ওটা কোন গ্রাম?
বাহির চড়া।
বাইচড়া কোথায়?
বাহির চড়া মোড়লপাড়া।
মোড়লপাড়া।
হুম।
আর তোমার নাম?
আমার নাম মেহরুন খাতুন।
আজকে আহ, লিখিত অভিযোগ করলে, তাই তো?
হ্যাঁ।